রাজনৈতিক অঙ্গনে বড় রদবদল। গণঅধিকার_পরিষদ ছেড়ে BNP তে যোগ দিচ্ছেন দলটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ RashedKhan। আসন্ন নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে লড়বেন বলে নিশ্চিত করেছেন দলীয় সূত্র। শুক্রবার রাতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এই চাঞ্চল্যকর তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, RashedKhan ইতিমধ্যেই পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। আজ শনিবার অথবা আগামীকাল রবিবারের মধ্যেই তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিতে পারেন। আবু হানিফ আরও জানান, গণঅধিকার_পরিষদ থেকে পদত্যাগ করার পর RashedKhan BNP তে যোগদান করবেন এবং দলটির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করবেন। মূলত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতেই তার এই সিদ্ধান্ত। উল্লেখ্য যে গত ২৪শে ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর ঘোষণা করেছিলেন, জোটের স্বার্থে গণ অধিকার পরিষদের দুই শীর্ষ নেতার জন্য দুটি আসন ছেড়ে দিয়েছে BNP. সেই সিদ্ধান্ত অনুযায়ী নুরুল হক নূর পটুয়াখালী ৩ এবং RashedKhan Jhenaidah ৪ আসন থেকে BNP র মনোনয়ন পেয়েছেন। রাশেদ খানের পদত্যাগের পর দলের পরবর্তী সাধারণ সম্পাদক কে হবেন তা উচ্চতর পরিষদে আগামী সভায় নির্ধারণ করা হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্তের ফলে নির্বাচনী সমীকরণে নতুন কী মোড় আসে, এখন সেটাই দেখার বিষয়।